হ্যালো গাইস, আমি Suparna, welcome to my channel Suparna stories. অনেকদিন পর একটা বড় ভিডিও শ্যুট করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে পুজোর সব সরঞ্জাম রেডি করে নিয়েছি। মা লক্ষ্মীর ঘটও এখানে বসিয়ে নিয়েছি। দেন মন ভরে আমি পুজোটা সেরে নিলাম। দেন পুজো টুজো সেরে আজকে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, কারণ শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো। দেখা হচ্ছে নেক্সট ডেতে।
Hello guys, good morning. এটা হয়ে গেল পরের দিন সকাল। কালকে আর ভিডিও কন্টিনিউ করা হলো না। তো যাই হোক, আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে তোমাদের কয়েকটা জিনিস দেখাবো। অনেক দিন থেকে যেহেতু আমি বড় ভিডিও শেয়ার করি না, সে কারণে অনেক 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 জিনিস দেখানো হয় না। তো আজকে আমি ফাইনালি সেই জিনিসগুলো দেখাবো। তো চলো আগে দেখিয়ে নিই। থেকে বড় জিনিস এটা আমাদের একটা এখানে টেম্পোরারি রান্নাঘর বানানো হয়েছে। জাস্ট আগে যে উনুনটা ছিল ওটার উপরে এরমভাবে চারপাশে টিন আর উপরে টিন দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখানে শুধু উনুনে রান্না করা হবে ব্যাস। চলো তোমাদেরকে আমার কিছু গাছ দেখাই। এই যে এই গাছটা লাগিয়েছিলাম চন্দ্রমল্লিকা, এটা এখনও পর্যন্ত এটা এসে হয়নি। আজকে আমি সব গাছে দেখো সকাল সকাল উঠে জল দিয়ে দিয়েছি। ওই যে ওখানে আম গাছটাতে দিয়েছি, তারপরে এখানে আমাদের জবা ফুল গাছটা দেখো কেটে দেওয়া হয়েছে, এই যে কেটে দেওয়া হয়েছে। I think এবার ভালো হবে, ফুল হবে। আর এই যে ডালিম গাছেও জল দেওয়া কমপ্লিট। এই যে আরেকটা চন্দ্রমল্লিকা। আর আমার আজকে ঘরটারও মোছা হয়ে গেছে। এই সব গাছগুলোতে জল দেওয়া। সব থেকে বড় জিনিস এই দেখো, আমার টমেটো গাছে টমেটো ফুল চলে এসছে গাছ। এই জিনিসটা আমার ভীষণ খুশি লাগছে, ভীষণ। লাল কাকু জমিতে যেগুলো গেড়েছে ওগুলোতে তো এত বড় বড় টমেটো হয়ে গেছে, বাট আমারটাতে সেরকমভাবে কোনো সার কোনো কিছু দেওয়া হয়নি বলে কুশি চলে এসছে। আর দেখো বেগুন গাছেরও হচ্ছে দু দুটো মাথা বেরিয়ে গেছে, এটারও, বাট এটা পোকা ধরে গেছে কোনো। আর এই দেখো আমার গোলাপ গাছটাতে কলি চলে এসছে। এই যেখানে দোপাটি ফুলের গাছগুলোতে জল দিয়েছি, চন্দ্রমল্লিকা এগুলোতে জল দিয়েছি, সবগুলো কাটিং করতে হবে। আর এই গাছটা দেখো দু দুটো নতুন কুশি ছেড়েছে, এই একটা আর ওই যে একটা, এটা জ্যাকেটের ভেতরে চলে যাচ্ছে বারবার। আর সব থেকে ভালো অ্যান্ড ইন্টারেস্টিং জিনিস, ট্যান ট্যান, আমার গাছে কি সুন্দর গোলাপ হয়ে আছে। এই দেখো আরও কত কত কলি এসছে, প্রচুর প্রচুর কলি এসছে। আর গাছগুলোতে জল দিলে কি ভালো লাগে না, মনে হয় যে গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে, কারণ ধুলোয় একদম একাকার হয়ে থাকে, সাদা সাদা জল দিলে সবুজ হয়ে যায় একদম। তো চলো আমার তো এখন মোটামুটি সকালের মতো সব কাজ ডান। কিছু জামা কাপড় না, মানে শুগুলো ধুয়েছি আজকে। আর এখানে যে জামা, ও আরেকটা জিনিস, এখানে আমাদের একটা বাঁশও লাগানো হয়েছে বড় কাপড় নাড়ার জন্য। আর আমার শুগুলোকে ধুয়েছি, ওগুলোকে আগে ছাদে মেলে আসি। শুগুলো কয়েকদিন ধরে ভাবছি ধুবো ধুবো, হচ্ছে না, আজকে ফাইনালি ধুলাম। আর এই যে দেখো বালতিতে আমার শু বস্তা, এগুলো নিয়েছি, এগুলো এখন মেলে আসি।
চলো, আমার সব কিছু নাড়ানাড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নানটা করে নিই। আজকে সকাল সকাল স্নান করে নেবো। এখন বাজে 8:24। তো একবারে স্নান দান করে পরে ফিরে এসেছি তোমাদের সামনে।
তো আমার স্নান ডান, এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে সকাল সকালই পুজোটা দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল পুজো দিলে কিন্তু মনটাও একটা আলাদা রকমের ফ্রেশ হয়ে যায়। পুজো কমপ্লিট করে এখানে আমি বসে পড়লাম চা খেতে। এখন চা খেয়ে নিই, দেন আমি ব্রেকফাস্টটা সেরে নেব, কারণ গলার অবস্থা একদম ভালো না। আর চাটা খেয়ে দেখো আমি সব জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। দেন এখন সন্ধে হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এখন একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখো এই নাইট ল্যাম্পটা আনা হয়েছে, এটা তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না এরকম আরও ভিডিওর জন্য। আজকের মতো টাটা, গুড নাইট অল।